দিন তো।
বাবা কি পানে খাওয়ার তো আমার আপনারা অনেক আমার নেশা আছে, আপনার নেশা নেই, আমাকে খেতেই হয়।
আরে দূর বাবা, অত কথার দরকার কি, একটু পান দিন না।
একটুখানি পান ছিল, একটুখানি নাই দিতে দিতে দেবো, এই যে এইটুকুনি না, আর বেশি দিতে পারবো না, আমাকে কালকে খেতে হবে আমাকে।
হ্যাঁ হায় কপাল, এইটুকু পান!
হ্যাঁ এইটুকু পান দেবো।
ভগবান, আপনি খুব কিপটে আছেন তো।
হ্যাঁ তা কি করবো, আমাকে তো খেতে হবে।
ইস, এই আপনি খান বাবা এইটুকু পান, শেষকালে এইটুকু পান খেয়ে বলবে ও বাবা দেখ বেয়াই বেয়ান এ আমার পান খেয়ে নিল।
কিভাবে কাকে দিয়ে আনা করাবো, আমি এখানে রাস্তাঘাট চিনি না, কি করব।
দরকার নেই বাপু, আপনি এই এই নিন খান, পান খান, এই নিন আপনাকে দিন।
ওইটুকুই খান দেখি, ওইটুকুই খান না খান, তারপর দেখা যাক, দেখা যাক কি হয়।
না না না, এইটুকু খেয়ে আমি আমি এইটুকু খেয়ে আমি নষ্ট করবো না। একটু পান চাইলাম, তাও আপনার নেই।
তাহলে কালকে নিয়ে আসবেন, আমি নামিয়ে এনে দিয়ে দেবো। কতদিন কালকে এনে দেবে?
কালকে ঠিক আছে যান, আমার ছেলেকে বলবো এই পান এনে দেবে তো, গোছা বলে পান এনে দেবে আপনার আমার ছেলে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে খেতে পারেন, দেবো তখন এর থেকে বেশি দেবো।
না না না, আমি দেখাচ্ছি বন্ধুদের, তো বেশি দেবে।
হ্যাঁ
ও বাবা, এইটুকুই দিলে তা বলে, এই এর থেকে বেশি দেবেন?
হ্যাঁ এ বললাম তো এর থেকে বেশি দেবো। হ্যাঁ ওই যে আজকের তাহলে
ভগবান দেখো বন্ধুরা, তোমাদের পানটা আমি দেখাই, দাঁড়াও দাঁড়াও, আমি হাতে পাচ্ছি না, দাঁড়াও। এই দেখো, আমি বিয়ানের থেকে পান চেয়েছি, এই দেখুন পান দিয়েছে, বিশ্ববিখ্যাত পান।
আরে বাবা, এই তোমাদের নেশার জিনিস, এসব ভাগ হয় না, ভাগ হয় না। মায়ের পান চারটে ছিল, সেই নিয়ে বাড়িতে ঢুকেছে। আমাকে ওবেলা বলছে দুটো দুটো,
না আমি দুটো নিয়ে এসেছি, দুটো ছিল আমার
আরে আমি
ও দুটো
কাছে, দুটো
তুই তাই বলবি, আমি দেখলাম,
দুটো, তাও তো তোমায় দিয়েছে।
দুটো
আরে আমি দেখলাম প্রথম দিন এলো পুটপুট করে পান খেলো, কিন্তু আমাকে সাধলো না, বললো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু এটা
কম দেখে সাধলাম না,
বলছে না, বলছে যে শোন আমার যদি ফুরিয়ে যায়,
না না এটা আমি লক্ষ্য করেছি, আমি কি ব্যাপার হলো, পান বল দিল না তো আমাকে।
দিল না। দুটো পান নিয়ে এসছে না।
হ্যাঁ
এবার যদি ধরো মা বলছে আমার যদি ধরো দিলাম, আমার যদি সকালবেলা আর ফুরিয়ে গেল, আমি যদি তোদের এখান থেকে পান না পাই, আমাকে কে এনে দেবে তখন পান?
মানে ভাত খান না খান পান খেতে হবে, তাই
পান খেতে
পান একটু
তো?
হবে।
করে পান খাবে, একটু করে
হ্যাঁ পান একটু
তাহলে
পান,
খেতে।
এবার এবার থেকে
তা
পানের নেশা
শোনো, শুনে নিলাম,
যাই হোক আজকের মত
তো তাও তো তোমাকে।
এরপর থেকে তোমার মা এলে আমি পানে পান রেখে
হ্যাঁ,
হ্যাঁ নিশ্চয়ই।
দেবো, আর
হুম
আর মা
কিচ্ছু দেবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর ভাত
আর কিছু দেবে না।
ঠিক আছে।
টাত খা খেতে হবে না, ওই পান খেয়ে থাকুন।
হুম
যখনই আসবে, হ্যাঁ যখনই আসবে বলবে পান খান, এই আবার আবার ভাত কিসের, এই তো
দেখো না সেজে দাঁড়িয়ে আছে, তাও মুখে ফুটছে না তো।
ভাত ভাত না দিয়ে কি থাকতে পারবে?
পান খেয়েই আপনি নিচে খান।
ভাত না দিয়ে থাকতে পারবেন না সে।
আরে দেখি না এরপরে, তা বলে ভগবান এই পান দেখুন, বিশ্ববিখ্যাত পান দেখাচ্ছি, এই যে।
আরে আর একটু দিয়ে দাও, আর একটু দিয়ে দাও, আর একটুখানি দিয়ে দে।
হায় ভগবান,
মিশুকো হাসছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মিশু পর্যন্ত হাসছে।
মিশুকো হাসছে।
আজকের মতো না দিলাম।
এই না মিশু, মিশু এই দা বাবা, এই দেখ তোর দিদা দিদি দিয়া পান দিয়েছে, এই দেখ দেখ, হায় ভগবান এইটুকু পান দিয়েছে, হায় হায় আরে কি হাস্যকর ব্যাপার, হা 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 হা, এইটুকু
আচ্ছা কালকে কালকে পান আনিয়ে দেবে। আরে ওকে দেখিও না, ও খেয়ে নেবে। ওরও তো
হ্যাঁ
ওই হাসছে, হা হা
কি খুশি দেখো, কি খুশি ওর দেখো। হ্যাঁ
যাই হোক এই পানটা দিলাম, দরকার হলে কালকে আরেকটু পাবেন।
ও এত ঝগড়ার পর এটা বাড়লো নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু বাড়বে একটু, কি করবো এত করে বলছেন যখন কি আর করবো, দিলাম।
তো দিন দেখি, তাই দিন, তাই হ্যাংলার মতো একটু নিলাম, তাই।
বাবা, তাও তো অনেকটা দিয়েছে। হ্যাঁ ব্যাস, আর একজনের নেশা।
ওই দেখো খেতে না খেতেই আরম্ভ হয়ে গেল আরেকজনের।
এই ওটা হাতে রাখবে। এই পাকা বুড়ি, পান খাচ্ছিস কেন? একটু মাঝে মাঝে পাতা দেয়, মিঠা পাতা হলে ঠিক আছে, ওই ঝাঁঝালো দরকার নেই এখন।
না এটা মিঠে পাতা।